চকলেট কীভাবে তৈরি হয়? আপনি কি কখনো ভেবেছেন চকলেট কীভাবে তৈরি হয়? চকলেট এমন একটি খাবার যা ছোট বড় সবাই ভালোবাসে, কিন্তু এই সুস্বাদু ও মখমলের মতো মোলায়েম চকলেট কীভাবে তৈরি হয় তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজ আমরা আপনাকে নিয়ে যাব এক আধুনিক চকলেট ফ্যাক্টরিতে, যেখানে কোকো ফল থেকে শুরু করে লোভনীয় চকচকে চকলেট বার তৈরি হওয়া পর্যন্ত পুরো প্রক্রিয়াটি দেখা যাবে। চকলেট তৈরির যাত্রা শুরু হয় কোকো ফলের সংগ্রহ থেকে। এই ফল মূলত আফ্রিকা, ল্যাটিন আমেরিকা ও ইন্দোনেশিয়ার উষ্ণ অঞ্চলে চাষ করা হয়। চাষিরা কোকো গাছ থেকে এই ফলগুলো হাতে সংগ্রহ করেন, এরপর এগুলোকে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে আনার পর প্রথমে এগুলোকে ভালোভাবে ধুয়ে জীবাণুমুক্ত করা হয়, যাতে কোনো ধুলাবালি বা রাসায়নিক অবশিষ্টাংশ না থাকে। এরপর কোকো ফলের ভেতর থেকে কোকো বিন বা বীজ বের করা হয়। এই বীজগুলো প্রক্রিয়াজাত করার আগে কয়েকদিন ধরে সূর্যের আলোতে শুকানো হয়, যাতে এর স্বাদ আরও সমৃদ্ধ হয়। এরপর একটি বিশাল রোস্টিং মেশিনে কোকো বিনগুলোকে একশো বিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভাজা হয়। এতে বীজের উপরে খোসা আলগা হয়ে যায় এবং এর আসল গন্ধ বেরিয়ে আসে। এরপর একটি বিশেষ মেশিনের সাহায্যে বীজের খোসা আলাদা করা হয় আর ভেতরের অংশটিকে কোকোয়া নিবস বলা হয়। এরপর এই কোকোয়া নিবসকে একটি গ্রাইন্ডিং মেশিনে পিষে কোকো লিকুইড তৈরি করা হয়। এটি দেখতে এক ধরনের ঘন চকলেট পেস্টের মতো, যা চকোলেট তৈরির মূল উপাদান। এরপর এই কোকোয়া লিকারে চিনি, দুধ, কোকো বাটার ও অন্যান্য উপাদান মেশানো হয়, যা চকোলেটের স্বাদ নির্ধারণ করে। এরপর এটি একটি বিশেষ মেশিনে দীর্ঘ সময় ধরে মেশানো হয়, যাতে চকোলেট আরও মোলায়েম ও সুগন্ধযুক্ত হয়। এই প্রক্রিয়াটি কনচিং নামে পরিচিত, যা আঠারো থেকে চব্বিশ ঘন্টা ধরে চালানো হয়। এতে চকোলেটের গঠন আরও সূক্ষ্ম হয় এবং এটি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়। এরপর মেশানো চকোলেটকে ছাঁচে ঢেলে শীতলীকরণ করা হয়, যাতে এটি শক্ত হয়ে চকোলেট বারে পরিণত হয়। কিছু চকোলেটের মধ্যে বাদাম, কিশমিশ, ক্যারামেল বা বিস্কুটের টুকরো মেশানো হয়, যাতে এটি আরও সুস্বাদু হয়। সবশেষে প্রত্যেকটি চকোলেট বারের গুণগত মান পরীক্ষা করা হয়, এটি যথাযথ আকারে তৈরি হয়েছে কিনা, ফাটল বা অসমতা আছে কিনা। সব ঠিক থাকলে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে চকলেটগুলো ফয়েল ও প্লাস্টিকের মোড়কে প্যাক করা হয়। এরপর কার্টুনে ভরে বাজারে বিক্রির জন্য পাঠানো হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।